শাদী করতে চাই।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না।
করেন না?
হ্যাঁ।
আচ্ছা, কয় ভাই বোন?
একটা ভাই একটা বোন।
আচ্ছা, এক ভাই এক বোন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি এমন দুঃখ আপনার?
দুঃখ হইলো বাবা নাই, পরের বাড়ি কাজ করে খাই, এরপরে তার দুঃখ কত বড়।
আচ্ছা আচ্ছা, পরের বাড়ি কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মানে কাজ করেন, বাবা নেই, এখন কি মানে সহজ হয়েছেন না বিয়ে শাদী করেছেন, কোনটা?
বিয়ে।
আচ্ছা, বাবা কি করে?
বাবা তো নাই।
আচ্ছা, মা কি করে?
আমার আম্মু একটু অসুস্থ, কাজ কাম করতে পারে না।
আচ্ছা, কয় ভাই বোন?
ভাই একটা ভাই প্যারালাইসিস, আমি একলাই কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেন নাই তো না?
ভাই টাকার লেগে লেখাপড়া করতে পারি না।
আচ্ছা, আপনি আরবি পড়া জানেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন বর্তমান আপনি যে বিয়ে শাদী করতে চান, কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমার মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, আমাকে সব কিছু বাধা ছেড়ে সবসময় আমার পাশে দাঁড়াবে, এমন মানুষটাই।
আচ্ছা আচ্ছা, তার বয়স কত হবে?
18।
আপনার বয়স 18, মানে যাকে বিয়ে করবেন তার বয়স।
হোক বয়স বেশি সমস্যা নেই, যে পাশে দাঁড়াবে সে বয়স বেশি হইলে কি যায় আসে।
তো অল্প বয়সে বয়স্ক মানুষ বিয়ে করে কি তার ভর রাখতে পারবেন?
ওই যদি আমারে মনে কর অসহায় ভেবেও যদি পাশে দাঁড়াতে পারে, তাহলে আমার পাশে কেন দাঁড়াতে পারবো না?
মানে তার পাশে দাঁড়াতে পারবেন নাকি কোনো সমস্যা হবে না?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বার।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তিনি আসলে বিয়ে করবে, যদি একজন বয়স্ক মানুষও হয় তার জীবনে আসতে পারেন, তার কোনো আপত্তি নেই, তিনি গরিব বলে। আচ্ছা, তো।